রাজ্যে কমছে অপরাধীদের সাজার হার। চলতি বিধানসভা অধিবেশনে আইন দপ্তরের মন্ত্রীর তরফে পেশ করা তথ্যে দেখা গেছে, 2022-23 অর্থ বছরের তুলনায় 2024-25 অর্থ বছরে সাজার হার কমেছে 2 শতাংশের বেশি। জাতীয় গড়ের তুলনায় রাজ্যে সাজার হার অনেকটাই কম। রাজ্যে গড়ে অপরাধীদের সাজার হার 30 শতাংশের কম। চলতি বিধানসভা অধিবেশনে বিধায়কদের প্রশ্নের জবাবে আইন দপ্তরের মন্ত্রী তুলে ধরা তথ্যে দেখা যাচ্ছে, 2022-23 অর্থবর্ষে এই সাজার হার ছিল 30.57%। 2023-24 সালে তা কমে দাঁড়ায় 22.30 শতাংশে এবং 2024-25 সালে সাজার হার আবার কিছুটা বেড়ে হয়েছে 28.42 শতাংশে। 2022-23 অর্থবর্ষে 30.57%, 2023-24 অর্থবর্ষে 22.30%, 2024-25 অর্থবর্ষে 28.42%। রাজ্যে অপরাধীদের এই সাজার হার জাতীয় গড়ের তুলনায় অনেকটাই কম। যদিও জাতীয় ক্ষেত্রে অপরাধীদের সাজার হারও নিম্নগামী। ন্যাশনাল ক্রাইম রেকর্ডের ব্যুরোর তথ্যে দেখা গেছে যে 2021 সালে দেশের সাজার হার ছিল 57%। 2022 সালে এই হার কমে দাঁড়ায় 54.2 শতাংশে। এদিকে দপ্তরের তরফে দেওয়া আরেক তথ্যে দেখা গেছে, 2022 সালে সাজাপ্রাপ্ত অপরাধীর সংখ্যা ছিল 650 জন। 2023 সালে সাজা পেয়েছেন 640 জন অপরাধী এবং 2024 সালে সাজাপ্রাপ্ত অপরাধীদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 811 জন। 2024 সালে সাজা পেয়েছে মোট 1596 জন অপরাধী। 2022 সাল 650 জন, 2023 সাল 640 জন, 2024 সাল 811 জন, 2024 সাল 1596 জন। রাজ্যের বিভিন্ন আদালতে বর্তমানে প্রায় 65,000 মামলা বিচারাধীন রয়েছে, যার মধ্যে 50,887টি অপরাধমূলক মামলা। রাজ্যে এই বিপুল পরিমাণ মামলা বিচারাধীন থাকার জন্য দেশের বিচার ব্যবস্থার ধীরে গতিকে দায়ী করা হয়। তাছাড়া অপরাধমূলক ঘটনাগুলিতে পুলিশের তদন্ত প্রক্রিয়া বিলম্বের কারণেও সমস্ত অপরাধ কাণ্ডের বিচারের সময় বাড়ছে বলে সংশ্লিষ্টদের মতামত। Bureau report, News Vanguard.